ওরে বাবারে, এই দুষ্টু পাজি সাপটা আমাকে কামড় দিয়েছে। মা ও মা, এই দুষ্টু সাপের বিষে তো তোমার সারা শরীর একদম নীল হয়ে যাচ্ছে। মা ও মা, আমি তোমার কিচ্ছু হতে দেব না। মা তুমি এখানে শুয়ে থাকো। টমি বাবা, ওই দেখ, ওই আলমারিতে একটা বিষ নিধন করার বই রয়েছে। ওরে, এই বইয়ে তো লেখা রয়েছে সাপটাকে ধরে আনতে হবে, যে করেই হোক আমার মাকে বাঁচাতে হবে। আমি সাপটাকে এখন কোথায় খুঁজে পাবো? ওয়াও, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। ওই তো সামনে একটা গর্ত দেখা যাচ্ছে, এই গর্তের মধ্যেই সাপ মামা থাকতে পারে। হাই সর্বনাশ, এখানে তো একটা কালো রঙের সাপ রয়েছে। এই সাপ তো আমার মাকে কামড় দেয়নি। টমি বাবা, তুই কোথায় গেলি? টিভিতে দেখেছি বিন বাজালে সাপ পিছু পিছু আসে, আমি একটা বাঁশ কেটে বিন বাজাবো। এই তো এভাবে বিন বাজালেই সাপ মামা আমার পিছু পিছু আসবে। আরে ধুর, এই সাপ আর বেজি তো মারামারি করছে। সাপ মামা তুমি আমার পিছে পিছে আসো, আমাদের বাড়িতে আসলে তোমাকে দুধ কলা দিয়ে ভাত খাওয়াবো, তাড়াতাড়ি আসো। মা ও মা, তোমার কিচ্ছু হবে না, আমি ওই সাপটাকে ধরে এনেছি। মা, এই সাপ মামা লাঠি দেখেছিস? তোর সবটুকু বিষ না বার করলে লাঠি দিয়ে মেরে তোকে তেজপাতা করে দেবো। তাড়াতাড়ি তোর পেটে যত বিষ আছে বের কর, আমার মাকে বাঁচাতে হবে। মা তাড়াতাড়ি এই সাপের বিষটা খেয়ে নাও। ওয়াও টমি, দেখ বাবা আমি ঠিক হয়ে গেছি। বন্ধুরা, আমার ছেলেটাই আজকে আমার প্রাণ বাঁচিয়েছে। আমার এই ছোট্ট ছেলের জন্য ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো।